আনমনে খেলা করা এই শিশুটি জানেই না তার ছোট্ট শরীরে বাসা বেঁধেছে এক কঠিন ব্যাধি। দেখে বোঝার উপায় নেই, প্রতিটি নিঃশ্বাসের সঙ্গেই লড়াই করে চলেছে তার শরীর। গত মাস থেকে হার্টে ছিদ্রজনিত জটিল রোগে ভুগছে সাত বছর বয়সী ঝিনাইদহের সুমাইয়া খাতুন। দিনমজুর বাবা ও মা অর্থাভাবে করাতে পারছেন না আদরের সন্তানের চিকিৎসা।
আমার বাচ্চাটার যে রোগ হয়েছে, এ রোগ তো যে আমার তো সামর্থ্য নেই যে তার আমি চিকিৎসা করবো। এখন ডাক্তারের কাছে নিয়ে গেলাম, ডাক্তার বললো মেলা টাকার দরকার, প্রায় এক দেড় লক্ষ টাকা লাগবে।
কেরম যেন হয় আর মাথায় জ্বালা। সেদিনকে দিতে এসে আমার বুকের ভিতর কেমন হচ্ছিল।
ঝিনাইদহ সদরের ভরঝাপাড়া পূর্বপাড়ার এলাকার দিনমজুর রমজান আলী ও পারভিন খাতুন দম্পতির একমাত্র সন্তান সুমাইয়া খাতুন। স্থানীয় প্রাথমিক বিদ্যালয়ের প্রথম শ্রেণীর শিক্ষার্থী সুমাইয়া। গত ছয় মাস আগে প্রথমে গলা ব্যথা ও শ্বাসকষ্ট শুরু হয় শিশুটির। চিকিৎসকের কাছে গেলে টনসিল অপারেশন করা হয় তার। এরপর সুস্থই ছিল এই অবুঝ শিশুটি। কিন্তু গত এক মাস আগে শিশুটির আবার ঠান্ডা ও জ্বর আসলে স্থানীয় চিকিৎসকের কাছে নিয়ে গেলে হৃদরোগ বিশেষজ্ঞকে দেখানোর পরামর্শ দেন। পরবর্তীতে হৃদরোগ চিকিৎসকের কাছে নিয়ে গেলে প্রয়োজনীয় পরীক্ষা শেষে জানতে পারেন শিশুটির হার্টে ছিদ্র রয়েছে। সন্তানের এমন রোগের কথা জানতে পেরে মাথায় যেন আকাশ ভেঙে পড়ে সুমাইয়ার দরিদ্র বাবা মায়ের।
আমার মনের হলো মাথায় জ্বালা করে, বুকের মধ্যে জ্বালা করে, দম বন্ধ হয়ে যায়, বুক ফাটে যায়, বুকে কিছু খাতি পারলে খালি পারে গলায় বেঁধে যাচ্ছে, গলাতে আবার কয়েক বুকি বেঁধে যাচ্ছে। আম্মু আমার ভালো ঠেকে না, আমি কী করবো? বসে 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 মেয়ে শুধু কান্দে, ব্যথার সঙ্গে মনে করেন যে গায়ে জ্বরও এসে যায়। আমি কী করবো মা? আমি কই আমার তো টাকা পয়সা নেই, আমি কী দিয়ে চিকিৎসা করবো? তোর আব্বু তো একদম নিঃস্ব, নিজের কোনো বাড়ি ঘরদোর কিছু নেই, থাকি পরের বাড়ি, স্বামী ইনকাম করতে পারে না, খুব কষ্ট করে একটা বাচ্চা নিয়ে খুব বিপদে আছি আমি।
চিকিৎসকের পরামর্শ অনুযায়ী শিশুটিকে সুস্থ করতে হলে প্রয়োজন অপারেশন, যার জন্য দরকার দুই লাখ টাকার। তবে এত টাকা জোগাড় করা কোনোভাবেই সম্ভব নয় সুমাইয়ার অসহায় পরিবারের পক্ষে। বর্তমানে অর্থাভাবে থেমে গেছে শিশুটির চিকিৎসা।
ডাক্তার বলেছে যে হার্টের সমস্যা, হার্ট ছিদ্র হয়ে গিয়েছে। তখন আমি খুব টেনশন করছিলাম যে আমার বাচ্চা যদি হার্ট ছিদ্র হয়ে যায় তাহলে আমি কীভাবে চিকিৎসা করবো বাবা সন্তানের, আমি কিভাবে অপারেশন করব? ডাক্তার তো আমার বলে দিয়েছে যে অপারেশন করাই লাগবে।
এদিকে সন্তানের এই অবস্থা সহ্য করতে না পেরে একমাত্র কন্যা শিশুকে বাঁচাতে চিকিৎসার জন্য মানুষের দ্বারে দ্বারে ঘুরছেন বাবা মা। শিশু সুমাইয়ার শারীরিক সমস্যার কথা বলতে গিয়ে আবেগে আপ্লুত হয়ে পড়ে মা পারভিন খাতুন। এই অবস্থায় আদরের সন্তানকে সঠিক চিকিৎসা করিয়ে সুস্থ করতে সরকার সহ সমাজের বিত্তবানদের কাছে আর্থিক সহযোগিতার জন্য আকুতি জানান অসুস্থ সুমাইয়ার অসহায় বাবা মা।
আমার মনে দৌড়ে বেড়ায়, আমার মনে হয় কি যে আমার মনে যদি অসুস্থ হয়ে যায়, আমার তো কোনো টাকা পয়সা নেই, কোনো সামর্থ্য নেই, আমি তখন কোনে দৌড়বো? আমার যদি কেউ সহযোগিতা করতো তাহলে মনে হয় আমার মনে ভালো হয়ে যেত। ডাক্তার তো বলেছে যে দুই লক্ষ টাকা লাগবে।
ছোট্ট শিশু সুমাইয়াকে সুস্থ করতে সমাজের হৃদয়বান ব্যক্তিসহ সরকারের কাছে আবেদন জানান প্রতিবেশীরাও।